হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। Goyna Baksho থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছি লাইভে। ওকে, সো কি হবে বলেন, এমন একটা কুর্তি নিয়ে আসছি আজকে তো আবার মারামারি কাটাকাটি ছুটে যাবে, আমার ভয় লাগতেছে। আপু প্রাইস বলো। আপু বিশ্বাস করতে পারবেন না যেই যেই প্রাইসে দিব। এটা কি ব্ল্যাক আর navy blue? Black black black. ছবির জন্য অনেক সময় আপু ওই যে দেখা যায় রাতের বেলা ওই বাসার মধ্যে তো অনেক টাইপের লাইটস থাকে না, সো ওটার জন্য একদম জেড ব্ল্যাক, মানে একদম কুচকুচা কালো, কুচকুচা, হ্যাঁ একদম কুচকুচা কালো, jet black. Share done Allah, thank you so much, thank you আপু। প্রাইস প্রাইস অনেক একটা জোস প্রাইস, বিশ্বাস হবে না। আমি আপু এটা কিন্তু একদম আগানুরকে কপি করে বানানো হয়েছে। আপনাদের মনে আছে কিনা জানি না, একটা আগানুর ছিল আটত্রিশশো টাকা রেঞ্জের, মনে আছে? আটত্রিশশো টাকার আগানুরটা হাই রে ডিমান্ড, এবং এত সুন্দর এই আগানুরটা। সো এটা এমন একটা প্রাইজে দিয়ে দিব, এমন একটা প্রাইজে দিয়ে দিব, বিশ্বাসই হবে না, বিশ্বাসই হবে না, বুঝছেন? আমি যদি আজকে লাইভে না বলতাম যে আমি আগানুর পরে আসছি, সবাই বিশ্বাস করতেন যেটা আগানুর, একদম বিশ্বাস করতেন। অনেক বেশি সুন্দর। আচ্ছা আমি যদি বলি যে আপু এটা কি টু পিস না, এটা ওয়ান পিস, এই জন্যই তো এত মজা। এটা হচ্ছে ওয়ান পিস আপু, সিঙ্গেল, এটা পুরাটা এমব্রয়ডারি, একদম আগানুর। অরিজিনালটা যদি আমি দেখাইতে পারতাম না, পাশাপাশি ধরে দেখাইতাম যেটা অরিজিনাল, এটা আর হচ্ছে এটা, এটা ইয়াটা। লেন্থ লং কত? লং খুব সুন্দর লং এ আছে আপু, লং আছে হচ্ছে কি ফর্টি প্লাস প্লাস, হ্যাঁ forty one forty forty plus plus আর কি, forty one forty plus plus. এই যে আমি আমার একটা সিঙ্গেল একটা ব্ল্যাক প্যান্টের সাথে পরেছি, কিছুই না, এটার সাথে স্কার্ফ ক্যারি করেন, স্কার্ফ ছাড়া ক্যারি করেন, ওনার সাথে এনিথিং এনিওয়্যার, মানে in any way you like. So যেইভাবে এটা করতে পারেন, আগানোর ডিউপ একদম পুরা। এটা রেডি করার পর আমার নিজের বিশ্বাস হয় নাই যে এটা আমি অরিজিনালটার সাথে মিলাইছি, বুঝছেন? আমার কাছে এটা খুব পছন্দ ছিল এবং এটার অরিজিনালটা ছিল আটত্রিশশো টাকা। আপনারা সবাই বলতেন যে আপু এটা বানাও, এটা বানাও, এটা বানাও। সো এটা মনে হয় ছয় মাস বা আট মাস আগের একটা আগানোর ছিল, সেটাই যে বানায় এখন রেডি করছি। এত সুন্দর, এটা কুরবানি ঈদের পর থেকে কাজ চলতেছিল, কুরবানি ঈদের পর থেকে কাজ চলতে চলতে এই যে এখন হচ্ছে গিয়ে এটা আসে। আল্লাহ অলরেডি অর্ডার করতেছে, প্রাইস না শুনে আপু প্রাইসটা শুনে যান। অরিজিনাল ছিল আটত্রিশশো টাকা, আপনাদেরকে আটত্রিশশো দিতে হবে না, পঁয়ত্রিশশো দিতে হবে না, তিন হাজার দিতে হবে না, পঁচিশশো দিতে হবে না, বাইশশো দিতে হবে না, দুই হাজার টাকা বলে দিলাম জান। সো একটা অরিজিনাল আগানো, এটা যে ফিনিশিং কি, এটা যে কোনো জায়গায় পরে যান, এটা যে কোনো জায়গায় পরে যান আপু, কেউ বিশ্বাস করবে না যে আপনি একটা আগানোর পরেন নাই। এটা অরিজিনালটার সাথে মিলাইলে একদম, এটা কারিগরকে অরিজিনালটা দিয়ে বলাই হয়েছিল যে এটা একদম অ্যাজ it is, যেরকম করে আগানোর আছে আমি ওভাবেই চাই। সো আমি বলে দিই আপু, আটত্রিশশো টাকার এটার প্রাইস ছিল আটত্রিশশো টাকা, সেটাই আমি আপনাদেরকে বানিয়ে দিলাম দুই হাজার টাকার মধ্যে। একদম বোঝার কোনো উপায় নেই, ফাইনেস্ট কটনের মধ্যে দেয়া, পুরোটা আগা আমি দেখাচ্ছি আপনাদেরকে, এমব্রয়ডারিটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ সাইজ বলে দিচ্ছি, সব বলে দিচ্ছি, জাস্ট একটু সময় দেন আমাকে, দুই মিনিট আমার কথা শুনেন, দুই মিনিট শুনে আপু দেখেন একদম গলাটা পর্যন্ত ওরকম করে করা হয়েছে। অরিজিনালটার গলাটা এরকম দাঁড় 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 করে করা ছিল, একদম গলাটা পর্যন্ত আপু ওরকম করে রাখা হয়েছে। হ্যাঁ সো এটা এই হচ্ছে গিয়ে একদম বোঝার উপায় নেই যে এইটা সিঙ্গেল মানে কুর্তি গয়না বাক্সা প্রোডাকশন, এটা একদম বোঝার উপায় নেই যে এটা আগানোর না। আমি এত স্যাটিসফাইড, এত এটা হাতে আসছে মাত্র আপু, কোনো কিছু সেট আপ করা হয় নাই, কোনো কিছু ওভাবে কাউন্টিং নিতে পারি নাই, কিন্তু স্টিল আমি লাইভে দাঁড়িয়ে গেলাম। সো রাত থেকে, রাতের মধ্যে থেকে আপু সবাই রিপ্লাই পেতে শুরু করবেন, কারণ আমাদের এখনো কাজ গুছায় নাই, কিন্তু এটা এত সুন্দর আমার কাছে মনে হচ্ছিল আমি এখনই লাইভ করে দিতে চাই, আপনারা অর্ডার করে রাখেন। হ্যাঁ সো এই হচ্ছে গিয়ে সিঙ্গেল কুর্তিটা, পুরোটার মধ্যে আগানোরে যেরকম স্লিভসের মধ্যে থাকে লেস বসানো, একদম লেসটা পর্যন্ত আপু অ্যাজ it is বসানো। এখানে হাতের এখানে যে কাজটা, এটা অ্যাজ it is একদম মানে আগানোর স্টাইলে দেয়া, গলাটা পুরো আগানো, মানে পুরো জামাটা আপু আগানোর স্টাইলে করা। সো এই হচ্ছে গিয়ে কুর্তিটা, সিঙ্গেল কুর্তি, প্রাইস হচ্ছে দুই হাজার, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সো অর্ডার করে রাখেন আপু, আমি বলে দিই এটার লেন্থ আছে হচ্ছে ফর্টি ওয়ান প্লাস প্লাস। হ্যাঁ সো যারা একটু লেন্থের মধ্যে চাচ্ছেন খুব সুন্দর করে পরতে পারবেন। আমি আমার একটা স্লিপারের সাথে পরেছি, এটা আপনারা হিলের সাথে পরেন, হ্যাঁ যেইভাবে পরেন, আগ্রার সাথে পরেন, সবভাবে ভালো লাগে। একটা ব্ল্যাক প্যান্ট আমাদের সবার আছে, সো এটার এক্সট্রার কোনো খরচই নাই, খালি জামাটা নেবেন, প্যাকেট থেকে খুলবেন আর পরবেন। আচ্ছা এটার মধ্যে তিনটা সাইজ পাবেন, S M L, small medium large, তিনটা সাইজ পাবেন। থার্টি এইট থেকে, হ্যাঁ বা থার্টি সিক্স থেকে ফর্টি সাইজ যারা পরেন তারা নিয়ে নেবেন এস। আবার শুনেন, তিনটা সাইজ পাবেন S M L, S M L. Thirty eight থেকে ফর্টি সাইজ যারা পরেন তারা নিয়ে নেবেন এস। যারা ফর্টি থেকে মানে ফর্টির উপর থেকে যারা পরেন, হ্যাঁ ফর্টি ওয়ান থেকে যারা ফর্টি ফোর পর্যন্ত পরেন তারা নিয়ে নেবেন হচ্ছে এম। এবারে শেপগুলো এত সুন্দর পাবেন, কারো মানে জামা ধুয়ে দেওয়ার পরও যদি কুর্তি একটু খাপে কোনো টেনশন নাই। সো যারা হচ্ছে গিয়ে এম সাইজ নেবেন, এম সাইজ নেবেন তারা হচ্ছে গিয়ে ফর্টি ওয়ান থেকে ফর্টি ফোর পর্যন্ত যাদের বডি সাইজ, এই সাইজের মধ্যে যারা পরেন তারা নিয়ে নেবেন এম, ঠিক আছে। Forty two, forty four, forty one, এগুলো সব নিয়ে নেবেন হচ্ছে আপু আপনারা এম। আর যারা ফর্টি পর্যন্ত পড়েন তারা নিয়ে নেবেন এস, ঠিক আছে? তাহলে এস এম এল তিনটা সাইজ পাবেন। আর ফর্টি ফোরের উপর থেকে ফর্টি এইট পর্যন্ত যারা পড়েন তারা নিয়ে নেবেন হচ্ছে এল। সো আপনাদের খুব আফসোস থাকে আপু কেন এক্সেল সাইজের করোনা, এক্সেল সাইজে চলে আসছে আপু। সো ফর্টি এইট পর্যন্ত যারা পড়েন তারা সুন্দর করে এল অর্ডার করে ফেলবেন। সো তিনটা সাইজ, ঠিক আছে? তিনটা size S M L. S হচ্ছে যারা ফর্টি পর্যন্ত পড়েন, থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত পড়েন তারা এস এ চলে যাবেন। যারা হচ্ছে কি মিডিয়াম সাইজটা পড়েন ফর্টি ওয়ান থেকে ফর্টি ফোর এম এ চলে যাবেন। আর যারা ফর্টি ফোরের উপরে পড়েন ফর্টি এইট পর্যন্ত তারা নিয়ে নেবেন এল। তিনটা সুন্দর সাইজ এবং এটার মধ্যে কাপড় রাখা আছে। সো যদি মানে জামাটার কি হয় বলেন তো, যদি ধোয়ার পরে যেহেতু প্রচন্ড এমব্রয়ডারি করা, সো ধোয়ার পরে যদি একটু ছোট খাপেও যদি হয় শ্রিঙ্ক করে, কোনো সমস্যা নেই, কোনো টেনশন নেই। এটার জন্য এবার সাইজগুলো এরকম করে রাখা হয়েছে। হ্যাঁ, তোমার পরাটা কোন সাইজ আপু? আমি ফর্টি সাইজ পরেছি, ফর্টি মানে এস পরেছি আমি, আমি পরেছি এস সাইজ। হ্যাঁ, যারা একটু লুজ ফিটেড পছন্দ করেন অথবা নর্মালি ফর্টি পরেন, আমি বলবো আপু তারা অবশ্যই আপনারা এম সাইজটা নেবেন। যারা নর্মালি ফর্টি পরেন তারা এম সাইজটা নিয়ে নেবেন। কেন? কারণ হচ্ছে জামার মধ্যে প্রচন্ড এমব্রয়ডারি, এগুলো কিন্তু একদম বডি ফিটেড হলে সুন্দর লাগে না। দেখেন আমার কিন্তু ফর্টিটা কিন্তু কি একটু লুজ ফিটেড, সো দেখতে কিন্তু সুন্দর লাগছে। সো কি করতে হবে বলেন? সো যারা হচ্ছে ফর্টির উপরে পড়েন, ফর্টি ওয়ান বা ফর্টি টু পরেন, একদম চোখ বন্ধ করে এম। ঠিক প্রাইস হচ্ছে কি আপু মাত্র দুই হাজার টাকা। আর এটার সাইজ হচ্ছে তিনটা এস এম এল। কার কোনটা লাগবে, এস লাগবে, এম লাগবে, এল লাগবে লিখে দেন। আচ্ছা এখানে হচ্ছে কি আবার এখানে একটা বাটন দিয়েছে, হ্যাঁ যদি আমি বাটনটা লাগাই নাই, আমার বাটনটা না লাগাই ভালো লাগতেছে। সো আপনার যেভাবে ভালো লাগে। হ্যাঁ আপু নিশাত লিলেন দেখাবো, আমি জানি তো নিশাত লিলেন গুল আহমেদের যারা ফ্যান আছে তারা ওয়েট করবে। আপু দেখাবো, কাল পরশুর মধ্যে দেখাই দিব। হ্যাঁ আচ্ছা আপু কুর্তিটা দেখাই, আমি একদম মানে আমার শান্তি লাগতো না যদি এই কুর্তিটা আমি না দেখাতাম। এত সুন্দর হয়েছে, আমার কাছে পরে মনে হয়েছে আমি একটা আগানোর পরে দাঁড়ায় আছি, আমার কাছে এত খুশি লাগছে বলার বাইরে। হ্যাঁ লাস্ট কবে মানে আমার এত খুশি লাগছে নিজের কাজ করার পরে জানি না। হ্যাঁ এল বডি আপু ম্যাক্সিমাম এল বডি আছে ফর্টি এইট পর্যন্ত। সো ফর্টি এইট পর্যন্ত যাদের তাদের একদম চোখ বন্ধ করে এল। সো তিনটা সাইজ পাবেন এস এম এল। সো তিনটা সাইজ পেয়ে যাবেন এস এম এল। এস হচ্ছে গিয়ে আপনার থার্টি এইট, এম হচ্ছে গিয়ে না এস হচ্ছে গিয়ে আপনার থার্টি এইট থেকে ফর্টি পর্যন্ত, এম হচ্ছে ফর্টি ওয়ান থেকে ফর্টি ফোর পর্যন্ত, আর এল হচ্ছে ফর্টি ফোরের উপর থেকে একদম ফর্টি এইট পর্যন্ত। সো এস এম এল কার কোনটা সাইজ লাগবে সে সেটা কি করবেন বলেন, সে সেটার সাইজটা লিখবেন, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে পাঠিয়ে দেবেন। সো অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকলে আর লাগবে না। এল তাহলে লাইলা লাইলা আপু হচ্ছে গিয়ে এস অর্ডার করবেন। বিনিতা বক্স আপু লিখেছেন ফর্টি টু কোনটা, এম নেবেন, এম এম নেবেন, ঠিক আছে। আচ্ছা কেমন আছেন ম্যাডাম? দুবাই থেকে আপনার দেখছি live. Okay thank you so much. কালারটা হচ্ছে ব্ল্যাক আপু, কালারটা ব্ল্যাক বোঝা যাচ্ছে না, কালারটা হচ্ছে ব্ল্যাক, একদম জেড ব্ল্যাক। হ্যাঁ, সো কালারটা হচ্ছে একদম জেড ব্ল্যাক। সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা, স্লিভসটা আছে ফোর্থ কোয়ার্টার, যাতে করে একটু ঘড়ি চুড়ি যেটাই পরেন, ব্রেসলেট পরেন, দেখতে যেন সুন্দর লাগে। সো এই হচ্ছে গিয়ে সিঙ্গেল কুর্তিটা, একদম আগানোর, আটত্রিশশো টাকার আগানোর একদম পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। সো কি করতে হবে, এস এম এল তিনটা সাইজ আছে, যার যেটা লাগবে এস এম এল, যার যেটা লাগবে সে সেটা কি করবেন বলেন, সে সেটা code, size, address, contact number, এটা দিয়ে কোড নাই কোনো, সরি, স্ক্রিনশট দেন, তার সাথে সাইজ, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে অর্ডারটা প্লেস করে দেন। আপু অর্ডারটা দিয়ে রাখেন, রাতের রাত থেকে আপু আমরা সবার অর্ডার কনফার্ম করতে শুরু করবো। স্টক যতক্ষণ থাকবে নিয়ে নেবেন। যদি এস সাইজ শেষ হয়ে যায় এম নিয়ে নেবেন আপু, ঠিক আছে? এস সাইজ শেষ হয়ে গেলে এম নিয়ে নেবেন, এম শেষ হয়ে গেলে এলটা নিয়ে নেবেন। হ্যাঁ, কারণ এগুলো আপু পাকিস্তানি মানে কাটে করা, সো এগুলো একটু লুজ ফিটের কোনো সমস্যা হয় না, ঠিক আছে? লুজ ফিটের কোনো সমস্যা না। কাপড় হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে ফুললি এমব্রয়ডারি করা, একদম আগানোর স্টাইল, একদম লেসটা পর্যন্ত আপু অ্যাজ it is less দেওয়া হয়েছে। আগানোরে যে লেসটা ছিল একদম অ্যাজ it is less দেওয়া হয়েছে। সো এই হচ্ছে গিয়ে ব্যাপার। তো এটার জন্যই আপু আমি লাইভ এসেছিলাম। অবশ্যই এটা আমাদের Goyna Baksho প্রোডাকশন। এল সাইজ হচ্ছে ফর্টি এইট পর্যন্ত এল সাইজ আপু, যারা লার্জ সাইজ পরেন ফর্টি এইট পর্যন্ত, হ্যাঁ ফর্টি ফোর থেকে ফর্টি এইট পর্যন্ত হচ্ছে এল সাইজ। ওকে আপু, এস এম এস সিন হবে রাত থেকে, এখন সবাই ব্যস্ত, আমি লাইভ করে দিলাম, ঘন্টা দুয়েক পর থেকে আপু রিপ্লাই শুরু হবে। ছয়টা বাজে তো, সাড়ে আটটা বা নয়টা থেকে রিপ্লাই শুরু হবে, আমরা সারা রাত রিপ্লাই করবো, ঠিক আছে? তাহলে চলে গেলাম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ছবি তোলা আছে, এত সুন্দর আসছে ছবিগুলো, আজানের জন্য ওয়েট করতে করতে ছবি তুলে ফেলছে। সো এত সুন্দর আসছে ছবিগুলো। সো এই হচ্ছে গিয়ে ব্যাপার। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকে সুস্থ থাকেন। আমি ছবিগুলো পোস্ট করে দেবো, বাট যারা লাইভ দেখছেন আপু আমি বলবো এই এই কুর্তিটা একদম মিস করা যাবে না, একদম নিয়ে নেবেন। অনেক অর্ডার, বাপরে বাপ, যেমনি ভুরভুর করে অর্ডার আসতেছে। হ্যাঁ, সো এই হচ্ছে গিয়ে ব্যাপার। রুমানা আপু আপনি নর্মালি কি পরেন? আগানুরের যদি এম পরেন আপু নিয়ে নেন, আগানুরের সাইজেই বানানো। হ্যাঁ, সো আগানুরের এস এম এল সাইজেই বানানো আপু। সো যদি মিডিয়াম পরেন তাহলে এম নিয়ে নেন জাস্ট, বাট এটা নিবেন মাস্ট রুমানা আপু, মাস্ট, ঠিক আছে? সো মাস্ট। সুন্দর লাগতেছে না রুমানা আপু? হ্যাঁ না বলা পর্যন্ত সুন্দর লাগতেছে না, না বলা পর্যন্ত যাবো না। লেন্থ হচ্ছে ফর্টি ওয়ান প্লাস প্লাস আপু, লেন্থ আছে ফর্টি ওয়ান প্লাস প্লাস, খুব সুন্দর লেন্থের মধ্যে আছে। যারা শর্ট লেন্থ পড়তে পছন্দ করেন না খুব মজা করে পড়তে পারবেন। রুমানা নবী লিখছে ওকে না, ওকে না লিখেন টুম্পা তোমাকে সুন্দর লাগছে, লিখেন, লিখছে looking like a Pari, thank you. এই যে বিউটিফুল, কেমন আছে? অনেক কিউট লাগতেছে, thank you so much আপু। আমি ফর্টি ফোর সাইজ পরি, রৌনক রাখি, তাহলে আমি বলবো আপু আপনি এলে চলে যান। শোনেন, একদম লাস্ট সাইজটা নেবেন না আপু, আপনি যদি ফর্টি ফোরই পরেন তাহলে বলবো আপু আপনি এলে চলে যান। হ্যাঁ, সো এলে চলে গেলে হবে কি জানেন, একটু লুজ ফিটেড থাকবে তো, আপনি ধোয়ার পরে যদি কাপড়টা খাপে কোনো সমস্যা হবে না। একদম লাস্ট সাইজ, টাইটাই সাইজ নেবেন না।
ফর্টি ফোর পড়লে আপনি যদি ফর্টি ফোর সাইজটা নেন তাহলে তো ড্রেসটা বানানোই থাকবে ফর্টি ফোর, আপনার অনেক একদম বডি ফিটেড হয়ে যেতে পারে। তো একটু বড়টা বাড়িয়ে নেবেন, এস এম এল এভাবে লিখে দেবেন। কে কোনটা নেবেন আপু, কে কোনটা নেবেন সে সেভাবে আপু ইয়া করে দেন, অর্ডার প্লেস করে দেন, ঠিক আছে? আমাকে কিন্তু জিজ্ঞাসা করবেন আপু কোনটা নেবো। আচ্ছা আপু আপনার রিকোয়েস্ট করা দরকার নেই, আপনি অনেক সুন্দর লাগছে না, মানে রুমানা নবী আপুর সাথে একটু অন্যরকম রিলেশন তো। আচ্ছা ঠিক আছে, না আপু ইয়েলো কোয়ার্স একদম শেষ, একদম শেষ, হ্যাঁ সো একদম শেষ আপু। প্রাইস হচ্ছে দুই হাজার টাকা, প্রাইস দুই হাজার টাকা। অরিজিনাল আগানোটার প্রাইস ছিল আটত্রিশশো টাকা, ঠিক আছে? আয় আমি গেলাম তাহলে, সবাই ভালো থাকেন, thank you. আচ্ছা আপু ফর্টি সাইজটা হলে আপনি যদি ফর্টি সাইজই পরেন আমি বলবো এম নেবেন, এম। যারা ফর্টি সাইজই পরেন এম নেবেন, এম, ঠিক আছে? শোনেন আমি বলি thirty eight, forty two, forty six এইভাবে মিলান, thirty eight, forty two, forty six থেকে ফর্টি এইট এভাবে মিলান। থার্টি এইটের মধ্যে যারা পড়েন তারা নেবেন হচ্ছে কি এস, যারা এম নেবেন তারা হচ্ছে ফর্টি থেকে ফর্টি থেকে ফর্টি ফর্টি থেকে ফর্টি টু থ্রি, ঠিক আছে, তারা নেবেন এম। আর ফর্টি থ্রির উপরেই যারা পড়েন তারা সবাই এলে চলে যাবেন, সুবিধা করে দিলাম, যান লাইভের উপরেও লিখে দিচ্ছি আমি। So thank you so much, সবাই ভালো থেকে সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই। দুই ঘন্টা পর থেকে রিপ্লাই শুরু হবে, গেলাম। মেসেজ করে কেউ নড়চড় করবেন, একদম চুপচাপ বসে থাকেন, ঠিক আছে? গেলাম তাহলে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার।